আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো জামার পিছনের পাটে কিভাবে চেইন লাগাতে হয়। খুবই সহজ নিয়মে দেখাবো। আশা করি আপনারা সবাই দেখবেন এবং দেখলে আপনারাও এভাবে চেইন লাগাতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি এই যে পিছনের গলায় আমি সুন্দর করে পাইপিং করে নিয়েছি, আর এই গলাটি কিন্তু বোট গলা। তো এখন আপনারা চাইলে কিন্তু এখানে চওড়া করে বক্রম দিয়ে পট্টিও দিতে পারেন। তো আমি পাইপিং দিয়ে নিলাম। এখন এই গলার সাইড এবং এই জামার পিছনের পার্ট এটিকে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। দেখুন, সুন্দর করে ভাঁজ করে এরপরে আমি ফিতে দিয়ে মাপ দিয়ে নিব। এখান থেকে 2 ইঞ্চি কাপড় বাদ দিয়ে, এই যে দেখুন, এখান থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে তারপরে আমি ঠিক নিচের দিকে 10 ইঞ্চিতে চিহ্ন করে তারপরে কেটে নিব। দেখুন, তো দুই দিকে এভাবে চিহ্ন করে নিলাম আমি। ঠিক মাঝখানে এভাবে 10 ইঞ্চিতে আমি চিহ্ন করে নিলাম। এরপরে এখন আমি এভাবে কেটে নিব। দেখুন, দুই সাইডে কিন্তু সুন্দর করে এভাবে কাটা চিহ্ন দিয়ে তারপরে সোজা কাপড়টি কেটে নিলাম মাঝখান থেকে। তো আপনারা চাইলে একবারে গলার পট্টি পর্যন্ত কেটে নিয়ে তারপরে চেন লাগাতে পারেন। তো আমি 2 ইঞ্চি নিচ থেকে, গলার 2 ইঞ্চি নিচের থেকে আমি এই চেইন লাগাবো, সেই জন্য আমি পুরোপুরি কেটে নিলাম না। তো এখন কাপড়টিকে উল্টিয়ে দেখুন, আমি যে কাপড় কেটেছিলাম ঠিক ওই রকমের অতটুকু কাপড় এভাবে ভাঁজ করে আঙ্গুল দিয়ে চেপে চেপে ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন, তো এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পরে এখন চেইনের উপরে আগে কাপড় সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, সেজন্য এখানে কিন্তু আমি 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে তারপরে দুইটি পট্টি এভাবে কাপড় কেটে নিলাম। দেখুন, তো এই কাপড় কেটে নেওয়ার পরে এখন আবার ঠিক মাঝখান থেকে এভাবে ভাঁজ করে নিতে হবে। এরপরে চেইনের উপরে এমনভাবে সেলাই করতে হবে যাতে চেইন দেখা না যায়। বন্ধুরা দেখুন, একটু লক্ষ্য করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে এক সাইডে একটি কাপড় এভাবে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিলাম। এখন এই অপর সাইডেও কিন্তু একই রকমের একটি কাপড় আবার সেলাই দিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন, তো আমি এমনভাবে সেলাই দিয়ে নিলাম যাতে চেইন দেখা না যায়। আপনারাও এরকমের চেষ্টা করবেন। দেখুন তো বন্ধুরা, এখন এই চেইনের উপরে জামার কাপড়টি রেখে তারপরে কাটা যতটুকু আমি কেটে নিয়েছি ওই অনুযায়ী কিন্তু সেলাই করে নিতে হবে। দেখুন, সেলাই দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যাতে সেলাই সুন্দরভাবে হয় এবং কম বেশি না হয়। এক সাইডে যদি কাপড় কম হয় আর এক সাইডে যদি বেশি হয় তাহলে দেখতে সুন্দর দেখা যাবে না। দেখুন, ঘুরিয়ে কিন্তু এভাবে চেইন আমি লাগিয়ে নিলাম এবং এই দুই সাইডে কিন্তু সুন্দর করে এভাবে সেলাই দিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। তো সেলাই দেওয়া কমপ্লিট। এখন এই যে বাড়তি চেইন আছে এগুলো আমি কেটে নিলাম বন্ধুরা। দেখুন, দুই সাইড দিয়ে এভাবে কেটে নিলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।